আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আবারও আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিছু মাংস, এটা গরুর মাংস, কিন্তু এটা গরুর যে মাথা সেই অংশ। তো মাথাটা ভালো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এবার একে একে সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আমি এখানে প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি এখানে রসুন বাটা, দিয়েছি আদা বাটা, এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, অল্প পরিমাণে দিয়ে দেবো এবার একটু ধনিয়া গুঁড়া। এটা দিলে আরও একটু বেশি স্বাদ আসে। আর অনেকে হয়তো ধনিয়া গুঁড়া ব্যবহার করেন না, কিন্তু আমি মাঝে মধ্যে করি। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যেমন পছন্দ করেন সে তেমনই ব্যবহার করবেন। এখানে আমি দুই থেকে আড়াই কাপ সরি আড়াই চামচ মতো ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে আসছে একের পর এক মশলা দেওয়াতেই। আর এবার এর মধ্যে বাকি যে মশলাগুলো আছে সেটা দেব। তো দেখতেই পাচ্ছেন যে এখানে লবণ দিয়েছি, আর এখানে লবণটা কিন্তু মাংসের পরিমাণ বুঝেই দিতে হবে। আর অল্প দিলে বেশি ভালো হয়, পরে দেখে দেওয়া যাবে, নাহলে বেশি হয়ে গেলে আবার খাবারটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে একটা মাথা নিয়ে নিয়েছিলাম, এই জন্য এখানে আড়াই চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। সব মশলা যখন দেয়া হয়ে যায়, বাকি রয়ে গেছে এখানে তেল। তো এখানে আমি তেলটা একটা মেজারমেন্ট কাপেই দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ। তো অনেকেই তেল পছন্দ করে না বেশি, তাই এখানে আমি অল্প পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম এখানে তেজপাতা, এই থেকে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে কয়েক টুকরো এলাচের সরি দালচিনির গুঁড়ো। আর এই যে গরম মশলাটা দেখতে পাচ্ছেন, এটা এবার বেটে আমি শিলপাটাতে পরে মশলাটা অ্যাড করব। তো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ অনেক মশলাই দিয়েছি এখানে। তো দেখতেই পাচ্ছেন এটাকে এবার আমি রেখে দেবো এক সাইডে। আর ওই যে মাংসটা দিয়ে দিয়েছিলাম মশলা মাংসের ভিতরে, ওটা এবার উল্টাপাল্টা করে আগে থেকেই মেখে নেব। আসলে মাংস কিন্তু রান্না ওঠানোর আগেই, চাপানোর আগেই কিন্তু যদি এভাবে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু আরও টেস্টটা বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন উল্টাপাল্টা করে সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার ওই যে গরম মশলাটা এবার বেটে নিব শিলপাটাতে। এদিকে আমি কিন্তু চুলায় উঠিয়ে দিয়েছিলাম মাংসটা, আর দেখতেই পাচ্ছেন মাংসে কোনো কিন্তু পানির ব্যবহার করিনি। যে মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে ওটা দিয়েই কষিয়ে নেব। তো বাকি যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা দিয়ে আবারও আমি উল্টাপাল্টা করে ভালো করে প্রেশার কুকারে রান্না করছি। তো প্রেশার কুকারে অনেকে বলে রান্না করা যায় না, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটুকু ছেড়ে দিয়েছিল সেটা এবার উল্টাপাল্টা করে শুকিয়ে নিচ্ছি, কারণ এই যে পানিটুকু এটাতেই আমার কষানো হয়ে যাবে। তো তলে লেগে যাওয়ার ভাব থাকে, কিন্তু ভালো করে কষাতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। এখানে চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, গরম পানি দিলে আরও বেশি টেস্ট আসে। তো এই পর্যায়ে পানিটা আমার দেওয়া হয়ে গিয়েছে। প্রেশার কুকারের সিটির অপেক্ষা করছি। তো পাঁচ থেকে দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার প্রেশার কুকারের মধ্যে থেকে নামিয়ে নেব। তো এভাবে রান্না করে দেখবেন, চুলায় হাঁড়িতে রান্না করা আর প্রেশার কুকারে রান্না করা তো কেমন হয়। আমি তো এভাবেই রান্না করি। তো দেখতেই পাচ্ছেন এই যে গরুর মাথাটা রান্না করেছি, এটা কিন্তু রুটিতেও খেতে পারেন, ভাত তো আছেই। তো এভাবে রান্না করলে কেমন হয় কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।